আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, ইনশাল্লাহ ভালো আছি।
কাকা, আপনারা তো অনেক টায়ার্ড মনে হইতেছে, আপনি কি অসুস্থ নাকি?
না বাবা, আল্লাহর রহমত মোটামুটি একটু ভালোই আছি।
আচ্ছা, আপনি এই বয়সে রিক্সা চালাইতেছেন, আপনার কি ছেলে মেয়ে কেউ নাই?
কিন্তু না বাবা, আমার পোলাপান নেই, মেয়ে আছে একটা, দেশে বিয়ে দিয়েছি, দেশে করি লেখা।
আচ্ছা, আপনি কতদিন যাবত রিক্সা চালাইতেছেন?
প্রায় 28-29।
আপনার নাম কি?
মোহাম্মদ খলিল।
আপনার দেশের বাড়ি কোথায়?
রংপুরে।
রংপুরে। আচ্ছা, আপনি ঢাকাতেই আর কি রিক্সা টিক্সা চালাইতেছেন। আচ্ছা, আপনি প্রতিদিন রিক্সা চালায় কত টাকা পান?
এখন তো অটো গাড়ি নাই, মেয়ে একেবারে বিচরি ফেলাইছে, আমাকে এখন ধরতে গেলে খোরাকে ওঠে না, তারপরে 400-500 এরকম হয়।
400-500 টাকা পান। আচ্ছা, আপনি তো মানে শরীর তো ঠিক আছে, আপনি এমনি অসুস্থ তো নাই কোনো?
না, আল্লাহ রহমত মোটামুটি ভালোই আছে।
আচ্ছা, যেহেতু এখন সবারই আসলে সমস্যা, মানে প্রত্যেকটা লোকেরই সমস্যা চলতেছে, মানে সবারই অনেক কষ্ট। আচ্ছা, আমি আজকে যেহেতু আপনি প্রতিদিন 500 টাকার মতন পান, আমি আজকে আপনারে আমার তরফ থেকে 500 টাকা দিতেছি। আপনি আজকে আর গাড়ি চালাইবেন না, আজকে বাসায় চলে যাবেন, আজকে রেস্ট নেবেন, ঠিক আছে? নেন, আমি আপনারে 500 টাকা দিলাম, আপনি আজকে আর গাড়ি চালাইবেন না, ঠিক আছে? আজকে আপনি বাসায় চলে যাবেন, রেস্ট নেবেন, ঠিক আছে?
বন্ধ করে যায় রেস্ট নিমু,
হ্যাঁ হ্যাঁ, আপনি কি খুশি আছেন?
আল্লাহ ভরসা, দোয়া করেন
আচ্ছা, আমরা যদি এরকম ভিডিও করি তাহলে তো সবার জন্যই ভালো হয় নাকি?
ইনশাল্লাহ। এটা তো ভালো কাজই, যে আমার একটু পরিশ্রম বাঁচিয়ে গেল, একটু না আরাম সারাম করতে পারবেন
জি ঠিক আছে, দোয়া করবেন যাতে আমরা আরো ভালো কাজ করতে পারি। জি জি, আপনি আজকে রেস্ট নেবেন, আজকে রেস্ট নেবেন, কালকে আবার চালাইবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ কাকা।